আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার এই ফেসবুক পেজটাতে 43K follower complete হয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভালোবাসা। আপনারা যারা ভালোবাসা দিয়েছেন বা যারা ভিডিওগুলো দেখেছেন, যারা আমাকে ফলো করেছেন, সো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো দেখুন, একটা নতুন ফেসবুক পেজে আপনি কিভাবে সাকসেস হবেন, কিভাবে ফলোয়ার অর্জন করবেন, কিভাবে কাজ করলে আপনার পেজটা দ্রুত এগিয়ে যাবে। তো আমার এই ফেসবুক পেজটা মূলত 1 বছর 3 মাস অলরেডি আমার এই পেজের বয়স। তো 1 বছরের ভিতরে আমি কিন্তু মোটামুটি একটা ফলোয়ার অর্জন করেছি, মোটামুটি একটা ভিউসও আমি পেয়েছিলাম। সো বর্তমান রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার কারণে তো তেমনটা ভিউজ পাচ্ছি না। সো ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি, আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, সফলতা একদিন আসবেই। তো আপনারা কিভাবে আপনাদের পেজটাকে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন, তো মূল বিষয়ে আমি চলে আসতেছি। সো এই ভিডিওটা অবশ্যই আপনারা যারা নতুন দেখতেছেন, আপনাদের কারণেই তৈরি করা, আপনারাও যাতে এগিয়ে যেতে পারেন, আপনারাও যাতে আপনাদের পেজটাকে বড় করতে পারেন। সো সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। তো দেখেন, প্রথম অবস্থায় আমি আপনাদেরকে বলি, আপনি যখন একটা ফেসবুক পেজ প্রথম অবস্থায় খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ আপনাকে সাপোর্ট দিবে না, মানুষ আপনাকে ভালোবাসবে না। আপনার এলাকার মানুষের থেকে আপনি একদম দূরে থাকবেন। প্রথম অবস্থায় আপনি ভিডিও তৈরি করবেন, আপনার এলাকার মানুষ যাতে না দেখে, যাতে তারা না জানে, আপনি এইভাবে কাজগুলো করবেন। তো আপনি লাইভ করবেন, পেজ খোলার 1 মাস পর থেকে আপনি লাইভ করা শুরু করবেন, মিনিমাম 30 মিনিট 1 ঘন্টা করে লাইভ করবেন যদি ফলোয়ার বাড়াতে চান। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, নতুনদেরকে একটু ভালোবাসা দিবেন, নতুনদের পেজে গিয়ে কমেন্ট করে আসবেন। আর যে পেজগুলো বড় বড় রয়েছে, 1 মিলিয়ন, 5 মিলিয়ন, যেগুলো মিলিয়নের উপরে ফলোয়ার মানে রয়েছে যে পেজগুলা, আপনারা সেই পেজগুলাকে টার্গেট করবেন, তারা কখন ভিডিও আপলোড করে। আপনি যদি ফলোয়ার বাড়াতে চান, তারা যখন ভিডিওটা আপলোড করবে, আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে কমেন্ট করে আসতে হবে। কি কমেন্ট করবেন? অসাধারণ, ওয়াও, নাইস, খুব সুন্দর, এরকম না। আপনাকে কমেন্ট করতে হবে মোটিভেট কমেন্ট, সুন্দর কমেন্ট। একটা ভিডিও যে দেখলেন, এই যে আপনি যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে আপনি কি শিখলেন, বাট এই ভিডিওর মধ্যে থেকে আপনাকে কমেন্টগুলো করতে হবে যে ভিডিওর ভিতরে আমি কি কথাগুলো বলেছি, এই কথাগুলোর থেকে যদি আপনি সুন্দর মোটিভেট গুছিয়ে একটা কমেন্ট করতে পারেন, আপনাকে কিন্তু অনেক মানুষ জ্ঞানী মনে করবে যে আপনার ভিতরে জ্ঞান বুদ্ধি রয়েছে। সো জ্ঞান বুদ্ধি ছাড়া কিন্তু আপনি এরকম একটা সুন্দর কমেন্ট করতে পারেন নাই। তো তাই আপনারা তাদের ভিডিওগুলোতে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
আর আপনারা ভিডিও দেখবেন বেশি বেশি, ভিডিও দেখলে আপনার সাথে তাদের একটা এঙ্গেজিং তৈরি হবে। আপনারা অনেকে আছেন ভাই স্কিপ করে চলে যান। সো যারা আমাকে ফলো দিয়েছেন, যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আর যারা সাথে আছেন, যা ভিডিওগুলো দেখতেছেন আসলে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর যারা আমাকে ফলো করতেছেন বা আমার পোস্টে যারা কমেন্ট করতেছে, যারা নতুন নতুন আসবেন, সকলেই সবার পাশে থাকার জন্য চেষ্টা করবেন, সকলেই সবার ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। আর এইভাবেই আপনারা এগিয়ে যাবেন। আর ভিডিওর শেষে আমি একটা কথাই বলবো, আপনারা যথেষ্ট পরিমাণ ভালো কন্টেন্ট আপলোড করানোর জন্য চেষ্টা করবেন। ভালো কন্টেন্টের কোনো বিকল্প নেই। আপনি যদি একটা ভালো কন্টেন্ট গুছিয়ে বলতে পারেন, মানুষের মাঝে প্রেজেন্ট করতে পারেন, মানুষকে যদি ভালো কিছু শেখাতে পারেন, তাহলেই আপনার পেজটা এগিয়ে যাবে। ইউনিক নতুন কিছু যদি আপনি দেখাতে পারেন। তো যাই হোক, একটা ধারণা দিলাম। ভিডিওটা থেকে কিছু শিখতে পারলে, কোনো কিছু জানতে পারলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন।